লাইভে আসলাম। আজকে যে প্রচণ্ড গরম বাবা, মানে প্রচণ্ড গরম, তার মাঝেও একটু লাইভে আসার জন্য চেষ্টা করলাম, একটু লাইভ করি। লাইভ করলে ভালো লাগে, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া যায় আর কি, মনটা ভালো থাকে। তো আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখেন অবশ্যই একটু কমেন্ট করে জানান এবং লাইভে যুক্ত হয়ে যান। আর নতুন যারা থাকবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আপনারা সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। আপনারা কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান এবং আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাও। অনেক কেউ কি লাইভে আছেন আমি বুঝতে পারতেছি না আজকে লাইভটা, লাইভে একজনকেও পেলাম না। কেউ যদি লাইভে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানান কি কোথা থেকে লাইভ দেখছেন।
আমি চলে
কেন
টাকা আছে, টাকা নেই।
নাই?
বাবা, আমি একটুখানি ছুরিনি।
আনে না, ওসব আনতে না, আনতে না, আমার সামনে লেগে আসে না, তাহলে সমস্যা আছে। যাও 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 যাও। তাহলে গেঞ্জি পরো, গেঞ্জি পরে আসো।
আমার পায়ে লাগিয়ে ঠাকুরের তো আমার পরবো না।
এটা এমনি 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 খালি গায়ে আসতে হয় না, খালি গায়ে আসলে সমস্যা। মার কাছে চলে যাও। কি হয়েছে?
তুমি পরে
না না, আমি এই যে কাজ করতেছি না।
আমি পরবো না।
তাহলে ওই সাইডে যে বসো, ওই তো ওইখানে বসো, পায়ে যেন লাগে না।
পরে পরবো।
তো কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানান।
বাবা রে, পায়ে লাগিয়েছে।
আমার প্রিয় যারা মানুষগুলো আছেন অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যান। তো আপনাদের দোয়া একটু সুস্থ হয়েছি এবং মোটামুটি ভালো আছি এখন। আপনারা দোয়া এবং আশীর্বাদ করবেন যেন আমি সুস্থ থাকতে পারি।
এটা কি? জন্মদিন। To you. Happy পারবই সে থাকে না তোমার কাছে না।
বাবা বাবা বাবা, আমার কাছে ছোট দিদা চোর আছে।
জামা ছিঁড়ে যাবে। তো ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান।
মরে বাবা, কথা শোনো, কথা শোনো, আমি ঘরে চলে আসি না, ঘরে যাইয়ে আমার ছোট দিদা এরম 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 চোর ঘুষ আমার চোর।
আসুন আপনাদের সঙ্গে আড্ডা দিই এবং কথা বলি। ভিউয়ার্স, যারা লাইভে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার কোনো শুভাকাঙ্ক্ষী থাকলে অবশ্যই বিশেষ করে তারা লাইভ করে আমাকে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন। আর কালকে বাংলাদেশের খেলাটা দেখলাম, বুঝলেন, অনেক একটা চোখের শান্তি বলা যায়।
চড়িয়েছি আমি নিলাম, আমি কেক কাটবো,
বিশেষ করে লিটন কুমার দাসের দীর্ঘদিন পর একটা ঝলমলে ইনিংস দেখলাম, এক কথায় অসাধারণ লাগলো।
যাব
তার যে শটগুলো আসলে ওইগুলো ছিল চোখে পড়ার মতো। তবে লেগ সাইডে যে শটগুলো খেলেছে অবশ্যই সেগুলো নিয়ে আরও একটু ইমপ্রুভ করতে হবে।
আমি সমান করে সুন্দর করে কাটে, আমি যেম করে আমি যেম করে আমি ঘুর করে
কারণ লিটন দাসকে যদি ডাচ বাহিনীরা চিনতো তাহলে ওই জায়গায় কিন্তু একটা ফিল্ডার দিয়ে দিত, অনেক ক্যাচ হতে পারতো, একটা সুযোগ পেয়েছিল। তো কিছু কিছু জায়গায় এখনও উন্নতি করতে হবে বাংলাদেশের, এই আর কি। আমরা চাই বাংলাদেশ এশিয়া কাপে ভালো খেলুক, অন্তত সেমিফাইনাল পর্যন্ত যাক, আমরা চাই।
নেবো। হ্যাঁ, আমি
এখন দেখা যাক আমাদের প্রত্যাশা কেমন। প্রত্যাশা আমাদের সবসময় বেশিই থাকে। আর কেটে যাবে গো।
দাদা রে বাবা, এরে দাঁড়াছে
হুম হুম আছে। কেমন আছেন ভাইয়া? ভালো আছি ভাইয়া, তোমার কি অবস্থা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। অনেকদিন পর লাইভে আসলাম।
বাবা, আমি মার কাছে উড়িয়ে দিয়ে আমি মারে এটা এটা করা।
তো আমরাও চাই যে বাংলাদেশ এই জয়ের ধারা অব্যাহত থাকুক এবং এই ধারাবাহিকতায় ভালো খেলুক, সেটাই চাই সব সময়। কারণ বাংলাদেশ অলরেডি আসলে এশিয়া কাপের প্রিপারেশন নেওয়া শুরু করছে। তো আমরাও চাই যে আসলে এশিয়া কাপের মঞ্চে ভালো খেলুক। প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে অবশ্যই আমরা জিতবো। আফগানিস্তান, শ্রীলঙ্কা সঙ্গে আমাদের জেতার ইতিহাস আছে অবশ্যই। আর সেখানে তিনটে ম্যাচ আসলে জয় পাওয়া বাংলাদেশের অসম্ভব কিছু নয়। আমরা চাইবো বাংলাদেশ ভালো করুক, ভালো করতে পারলেই ভালো। ভালো আছে জানিয়েছে এই মুহূর্তে ছোট ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে একটু লাইক করে দিও। হ্যাঁ, বাংলাদেশের কালকে যে টিমটা ছিল আসলে অনেক ভালো দলই ছিল, আমার কাছে ভালো লাগছে। বাট একাদশে যদি সৌম্য সরকারটা যদি একটু ইন হইতো কোনো জায়গায়, আমার মনে হয় আরও ব্যালেন্স টিম হতো। কারণ আর বিশেষ করে সাইফ হাসানের অনেক ইমপ্রুভ হয়েছে ব্যাটে। সাইফ হাসান যখন আসলে টেস্টের ক্রিকেটার ছিলেন, আমি ওরা 2-1 বছর আগে ওর খেলা দেখছি, ওরকম পাওয়ার হিটিং খেলতে পারতো না, বিগ শট খেলতে পারতো না। অবশ্যই ভালো করেছে, মেহেদী হাসান মিরাজের থেকে কিন্তু বেটার, অনেক ভালো বর্তমান। মেহেদী হাসান মিরাজের থেকে সাইফ হাসান অনেক ভালো বর্তমান।
অনেক ইমপ্রুভ করেছে, দেখতে পারছে না, ওয়ান ডাউনে ব্যাটিং, টু ডাউনে ব্যাটিংয়ে আসলো এবং বোলিংয়ে ভালো করতেছে। এই জন্য মেহেদী হাসান মিরাজের থেকে অনেক ভালো হয়েছে, মোহাম্মদ সাইফ হাসানের থেকেও ভালো হয়েছে, মোহাম্মদ সাইফুদ্দিনের থেকেও। তো আমরা চাই অবশ্যই বাংলাদেশ ভালো খেলুক। আর কালকের খেলা ম্যাচ দেখে মনে হতো ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলেছো। এইরকম দলই চাই, এরকমই খেলা চাই। অবশ্যই এশিয়া কাপে আমরা ভালো কিছু করব। এই মুহূর্তে আরাফাত ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন। ভাইয়া লাইভটাকে লাইক করে দেবো। কেমন আছেন? ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আরাফাত ভাই অবশ্যই লাইক করে একটু যুক্ত হয়ে যাবেন। যে বিষয়ে কথা বলতেছিলাম, আমরা অবশ্যই এশিয়া কাপে সেমিফাইনাল খেলার যোগ্যতা রাখি, কারণ কিছুদিন আগে শ্রীলঙ্কার বিপক্ষে জয় ছিল, হংকংয়ের বিপক্ষে আমরা জিততে পারি, প্রথম ম্যাচটা জিততে পারি। মোট কথায় আমরা তিনটে ম্যাচ জয়ের আমাদের সক্ষম আছে বর্তমান টিম। কিন্তু একটা বিবেচনা আসলে খুবই খারাপ লাগছে এখন, আরব আমিরাতের উইকেটে কেমন করবে এটা কিন্তু প্রশ্ন। আমার মনে হয় যে এবার আর যে এশিয়া কাউন্সিল যারা ছিলেন, এশিয়ান যে কাউন্সিল বা যে ম্যানেজমেন্ট যারা ছিলেন, অবশ্যই আমার মনে হয় যে আবুধাবিতে খেলা দেওয়াটাও ঠিক হয়নি। হয় ভারতে দিত, ভারতে পাকিস্তানের জন্য দিচ্ছে না, তাহলে পাকিস্তানও হচ্ছে না। এই ক্ষেত্রে হয়তো বা বাংলাদেশে দিতে পারতো বা শ্রীলঙ্কার মাঠে অনুষ্ঠিত হতে পারতো এশিয়া কাপ। একেতে দুবাইয়ের প্রচণ্ড গরম এখন, তারপরে 30 মিনিট খেলা পিছিয়ে গেছে, অর্থাৎ 8:30টায় বাংলাদেশের খেলা শেষ হতে হতে বেজে যাবে 12:30 রাত। আধা ঘন্টা এগিয়ে গেছে খেলা, অর্থাৎ 8টায় শুরু হবার কথা ছিল, সেইখানে ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে 8:30টায়। এই করতে আসলে কি বলবো, আসলে দুবাই মাঠে খেলা আসলে আমার দুবাইয়ের কন্ডিশনটা মোটেও ভালো লাগে না, কারণ গরম ওয়েদার, আসলে অত গরম ওয়েদারে আসলে ক্রিকেটাররা হতাশ হয়ে যায়, এই হচ্ছে বিষয়। ওই সময় খেলা দেওয়াটা আসলে ওই জায়গা আমার মনে হয় যে শ্রীলঙ্কা এখন বৃষ্টি কিনা তা জানি না, তবে শ্রীলঙ্কা আয়োজক দেশ হতে পারতো, হয়তো বা তাদের অর্থনৈতিক কারণে বা এই কারণে হয়তো বা আয়োজন করতে পারেনি। তবে আমার মনে হয় এশিয়ার কালে অবশ্যই শ্রীলঙ্কাকে সহযোগিতা করে খেলাটা উচিত, দেওয়া উচিত ছিল শ্রীলঙ্কার মাটিতে এশিয়া কাপটা। অবশ্যই বাংলাদেশের মাটিতে হলে আরও বেশি ভালো হতো, কারণ বাংলাদেশে এখন আহামরি বৃষ্টি হবে না, হয়তো বা কিছুক্ষণ থাকবে এরকম বৃষ্টি হবে, এখন আর ওই রকম একটানা বৃষ্টির সুযোগ নাই। তো এই ছিল আমার ব্যক্তিগত মতামত দুবাইয়ের কন্ডিশন নিয়ে। আমার আসলে খুবই খারাপ লাগে ওই জায়গার ওয়েদার এত গরম, ওই গরমের ভিতর খেলা দেওয়া ঠিক হয়নি। তারপর পিচের কন্ডিশনটা বেশি ভালো না। তো আমরা চাই বাংলাদেশ অবশ্যই সব কন্ডিশন সব কিছু উপেক্ষা করে 11 তারিখের ম্যাচে অবশ্যই ভালো কিছু করুক, আমরা এই প্রত্যাশাই করি।
আর মেন কথা আমরা চাই সব সময় যে আসলে খেলাটা একটু সকাল সকাল হোক, বাংলাদেশের মানুষগুলো খেলাগুলো উপভোগ করতে পারে। এটা হচ্ছে বিষয়। আপনারা কে কোথা থেকে লাইভে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান। এবং বাংলাদেশের যে ইলেভেনটা আছে বা যে স্কোয়াডটা আছে দেখতেই পারছেন আপনারা সকলেই, সেই দলটা কেমন হয়েছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে যাবেন। ব্যক্তিগত দিক থেকে দলটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই দলটা আসলে ধারাবাহিকতা ধরে রাখবে এটাই বিশ্বাস। এবং মোস্তাফিজুর এবং তাসকিনের উপর আমাদের অনেক অনেক আশা, যেহেতু পেসার কম, তানজিম সাকিব আছে হয়তোবা, সেক্ষেত্রে আসলে সকলেই ভালো করুক এই প্রত্যাশা। এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে যারা লাইভটি দেখেছিলেন অসংখ্য ধন্যবাদ। আর লাইভ কন্টিনিউ করতে পারতেছি না। আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও কোনো একদিন লাইভ আসার জন্য চেষ্টা করব। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। সকলে ভালো থাকবেন, আবারও কোনো একদিন লাইভে আসবো।